মীর ফলক পরিচালিত 15 অক্টোবর OTT প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে Nandini, যেটা সায়ন্তনী পুততুণ্ড Nandini গল্প অবলম্বনে নির্মাণ করা হয়েছে। এখানে লিড চরিত্রে অভিনয় করেছে ঋতাভরী। এছাড়াও বাকি অন্যান্য অ্যাক্টরদের অভিনয়ও এখানে প্রশংসাযোগ্য। নন্দিনীর মা হিসেবে ঋতাভরীর ক্যারেক্টারটি খুব সুন্দরভাবে তিনি পালন করেছেন। অর্থাৎ একজন গর্ভবতী সন্তানের মা হিসেবে তার যে ভূমিকা, তার যে ওঠা বসা, তার যে চালচলন, প্রত্যেকটা জায়গায় তিনি নিজেকে খুব সুন্দরভাবে খাপ খাইয়ে নিয়েছে। এছাড়াও কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে যেগুলো বিভিন্ন সিচুয়েশনের সাথে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, প্রেজেন্ট করা হয়েছে এবং এখানে কিছু গান রয়েছে যেগুলো খুবই শ্রুতিমধুর। একটা পার্টিকুলার গল্পের উপর ভিত্তি করে হলেও তার সম্পূর্ণ ডায়লগ একইভাবে মেনটেন করা হয়নি, অর্থাৎ হুবহু রাখা হয়নি এবং যত সিরিজটা এগোচ্ছে তত মনে হচ্ছে হয়তো সময়ের অভাবে খুব তাড়াতাড়ি সেটাকে শেষ করে দেওয়া হয়েছে, কারণ কিছু কিছু জায়গায় সিচুয়েশনগুলো পাল্টে ফেলা হয়েছে। এই জিনিসটা আমরা এর আগেও বিভিন্ন চলচ্চিত্রে কিংবা সিরিজেও দেখে এসেছি। যেমন রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেনি, এই গল্পটার মধ্যে খুব তাড়াহুড়ো করে জিনিসটাকে এন্ড করে দেওয়া হয়েছিল। তো এখানেও ব্যাপারটা হয়েছে, কারণ একটা গল্পকে সম্পূর্ণ মেনটেন করে, তার ডায়লগ মেনটেন করে যদি আমাকে Movie তৈরি করতে হয় তাহলে সেটা অনেক লেন্দি হয়ে যায়, যে কারণে একদম শেষ পর্যায়ের দিকে অথবা যতটা এগোবে শুরুর দিক থেকে একদম শেষের দিকে ততই গল্প আস্তে আস্তে ছোট হতে থাকবে। এখানে কিছু কিছু দৃশ্য আছে যেগুলো পরিচালক খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে এবং ক্যাপচারও করেছে। যেমন এখানে স্নিগ্ধা অর্থাৎ নন্দিনীর মায়ের কাছে যখন টেলিফোন আসে ভূমিষ্ঠ না হওয়া শিশুর, তখন চারিদিক থেকে অন্ধকার নেমে আসে, আলো নিভে যাচ্ছে। এখানে একই সাথে পরিচালক বর্তমান এবং অতীতকে তুলে ধরেছেন। যেমন বর্তমানে রয়েছে ঋতাভরী এবং যে শিশুটি ফোন অর্থাৎ গলা নকল করে তিনি হলো তারই শাশুড়ি মা এবং তার একটা অতীত রয়েছে। ব্যাপারটা খুব দারুণ, তাই না? আরেকটা ব্যাপার হলো এখানে একই সাথে দুটো দৃশ্যের মাধ্যমে সাইকোলজিক্যাল ফ্যাক্ট দেখানো হয়েছে। যেমন টেলিফোন আসার পর তার ঘোরে সে যখন জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়চ্ছে, সেখানে তার ব্যাকগ্রাউন্ডে মা ডাকটা শোনা যাচ্ছে। অপরটি হচ্ছে Nandini যখন একটি নৌকায় করে জলের মধ্যে দিয়ে দাঁড় বইতে বইতে যাচ্ছে এবং দূরে একটা টেলিফোন দেখা যাচ্ছে এবং কিছুক্ষণ পরেই সে টেলিফোনটার উপর ঝাঁপ দিয়ে জলের মধ্যে পড়ছে এবং তারপর সিনগুলোকে অন্য জায়গায় শিফট হয়ে যাচ্ছে। এর মাধ্যমে যে সাইকোলজিক্যাল ফ্যাক্টটা আমরা বুঝতে পারলাম সেটা হলো যে আমরা যখন প্রচন্ড ভালো থাকি কিংবা স্ট্রেস থাকি তখন আমাদের আশেপাশে যে জিনিসগুলো ঘটে সেগুলো নিয়েই আমরা স্বপ্নে বিভোর থাকি। ঠিক একই জিনিস নন্দিনীর মা অর্থাৎ স্নিগ্ধার সাথেও ঘটছে। সে যখন একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কার ফোন আসছে কিংবা কে তার সর্বনাশ করার ক্ষতি করছে, এগুলো সম্পর্কে সে যখন অজ্ঞাত নয় তখন এই জিনিসগুলো তার আশেপাশে ঘটছে, কারণ সে ওই একটা টেলিফোনের উপরেই খুব নির্ভরশীল এবং বিশ্বাসযোগ্য। যারা গল্পটা আগেও পড়েছেন কিংবা যারা পড়েননি, আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওর Update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।